সুপ্রভাত। ফিরে দেখার এই পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ 7ই এপ্রিল। চলুন দেখে নিই আজকের দিনের কিছু উল্লেখযোগ্য ঘটনাবলী। 1920 সালের 7ই এপ্রিল অর্থাৎ আজকের দিনেই প্রখ্যাত সেতারবাদক রবি শঙ্কর জন্মগ্রহণ করেন। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতকে বিশ্বমঞ্চে পরিচিত করার ক্ষেত্রে তার অবদান অনস্বীকার্য। তিনি সেতারবাদনে পারদর্শী ছিলেন এবং পাশ্চাত্য সঙ্গীতের সঙ্গে ভারতীয় সঙ্গীতের মেলবন্ধন ঘটিয়েছিলেন। ভারতরত্ন সহ বহু পুরস্কারে ভূষিত এই সঙ্গীতজ্ঞ ভারতীয় সংস্কৃতিকে আন্তর্জাতিক স্তরে তুলে ধরেছেন। পরবর্তী উল্লেখযোগ্য ঘটনাটি হল 1897 সালের 7ই এপ্রিল অর্থাৎ আজকের দিনেই নাট্যকার, অভিনেতা, সুরকার এবং চিত্রনাট্যকার তুলসী লাহিড়ীর জন্ম হয়। তিনি বাংলা নাট্য ও চলচ্চিত্রের জগতে এক বিশেষ অবদান রেখে গেছেন। তার নাটকগুলি সামাজিক বার্তা বহন করে। অভিনয়েও তিনি ছিলেন স্বচ্ছন্দ। সুরকার হিসেবে তিনি পরিচিত ছিলেন। বাংলা ছায়াছবিতে তার চিত্রনাট্য জনপ্রিয়তা পায়। আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হলো 1948 সালের 7ই এপ্রিল অর্থাৎ আজকের দিনেই বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ হু প্রতিষ্ঠিত হয়। এটি জাতিসংঘের একটি বিশেষ সংস্থা যা আন্তর্জাতিক জনস্বাস্থ্যের জন্য কাজ করে চলেছে। এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে। বিশ্বজুড়ে মানুষের স্বাস্থ্য সুরক্ষায় এই সংস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।